সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
৭ আগস্ট বুধবার রাত ৮:৩০টায় মনিরামপুর প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোর মনিরামপুরের সমন্বয়করা।
উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে।
তারা বলেন, এ আন্দোলনের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কোনো রাজনৈতিক লেজুড়বৃত্তি করে না। শেখ হাসিনার সরকারকে হটাতে অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক ভাই শহীদ হয়েছে, তাদের রুহের শান্তি কামনা করছি। বর্তমানে যা চলছে আমরা এটা আশা করিনি। সাংবাদিকদের উদ্দেশ্যে তারা বলেন, মনিরামপুরে লুটপাট, বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, যা পত্রিকার পাতায় আমরা পাচ্ছি না। আমরা আশা করব আপনারা সত্যটাকে তুলে ধরবেন। শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে স্বাধীন একটি সরকার প্রত্যাশা করছি।
আমরা এ সকল ঘটনার তীব্র নিন্দা জানাই।
সমন্বয়করা আরও বলেন, আগে কখন কার সঙ্গে শত্রুতা রয়েছে, এ মুহূর্তে এক শ্রেণীর যুবকরা সেটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে প্রতিশোধ নিচ্ছে, যার দায়ভার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের ওপর চাপানোর চেষ্টা চলছে।
উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে সমন্বয়করা জানান, কোথাও কোনো ঘটনা ঘটতে থাকলে আমাদের জানাবেন, প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা সেটা মোকাবেলা করব। এরই মধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে কথা হয়েছে। হিন্দু সম্প্রদায়ের ওপর কোনো নির্যাতন, লুটপাট, মন্দির ক্ষতিগ্রস্ত হোক, এটা কাম্য নয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন মাকসিদুল আলম রোহান, মনিরুজ্জামান, তাসনিম হাসান বর্ষা, ফয়সাল মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন সমন্বয়কারী হাসাইন ইকবাল সানি, তাজওয়ার তাহমিদ, ফাহিম, আফরিন সুলতানা আনিকা।